আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম আপনাদের জন্য, যেখান থেকে একদম ফ্রিতে ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কি বা ব্যাকলিংক কেন ক্রিয়েট করা ব্যাকলিংক কেন ক্রিয়েট করা করা হয় বা ডুফলো বা কি, এই ধরনের ধারণা আপনার নিশ্চয়ই আছে, আমি জানি, কারণ আপনার ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান, সেজন্যে আপনাদের সেই ব্যাকলিংক বা link building ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, সেজন্য শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়, কারণ সারা বছর এই কাজটা করতে হয়। আর এর মধ্যে আপনারা অনেকেই ওয়েবসাইটগুলি পান না, যারা পান না তাদের জন্য কিন্তু আমার ভিডিওগুলি, আপনারা শুধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপনি মিস না করেন। প্রত্যেকটা ভিডিওতে আমি একটা করে ওয়েবসাইট দিই যেখানে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা সেরকমই। এই যে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটা, এটা আপনারা নোট ডাউন করে নেন, তারপরে আপনারা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করেন। তো ভিউয়ার্স, এখন আমি যে এখানে এই সাইডে একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি, চলেন আমি আপনাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল প্রোফাইল আইকন, এখানে যে ড্যাশবোর্ডটা আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমার প্রোফাইলে ক্লিক প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা দেখাচ্ছে। দেখানোর পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে Freelancer Baten dot com, এটা আমার ওয়েবসাইট। মাউসটাকে এখানে হোভার করার পরে দেখতে পাচ্ছেন এটা ফিঙ্গারের মতো হয়ে যাচ্ছে। এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইট নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এটা তো বলছিলাম যে ডুফলো ব্যাকলিংক, তাহলে ডুফলো হলে আপনার মাউসটাকে হোভার করে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইন্সপেকশনে ক্লিক করবেন। ইন্সপেকশনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো নো ফলো এখানে কোনো নো ফলো লেখা নাই, আমি দেখতে পাচ্ছি না, যদি আপনারা দেখতে পান কমেন্ট বক্সে জানাবেন। তো ডুফলো ব্যাকলিংকের গুরুত্ব অনেক, আপনারা জানেন। তো ভিউয়ার্স, তাহলে দেখলেন যে এটা ডুফলো ব্যাকলিংক। এখন চলেন যে এটা রেটিংটা দেখে নিই, রেটিংটা কত আছে দেখে নিই।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজকের ওয়েবসাইটটির রেটিংটা হচ্ছে ফিফটি সিক্স, ছাপ্পান্ন। তো রেটিংটা এটা আপনার একটা মিডিয়াম, তো আপনারা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তার এবারে ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন প্রায় তিন মিলিয়নের মতো, এবং লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আঠাশ কে। তো ভিউয়ার্স, এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারলে আপনার ওয়েবসাইটের জন্য ভালো একটি ভূমিকা রাখবে এই লিঙ্কটি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটাই এখানে শেষ করব। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।